বাবুইকে মামকে পাঞ্জাবি আর লেহেঙ্গা পরিয়ে একদম রেডি করে দিয়েছি। ওদের বলেছি একটা ফটো নেব, আর ওরা তো একদম পোজ দিয়ে দাঁড়িয়ে গেছে সুন্দর করে। আর এই যে আমিও একদম সেজে গুজে রেডি, একটা ব্লু অ্যান্ড রেড কম্বিনেশনের শাড়ি আট পৌড়ে করে পরেছি। এদিন প্রণবেশও পরেছিল একটা পাঞ্জাবি ব্লু কালারের, তো আমরা কিন্তু ম্যাচিং করেছিলাম। আর আমি বানিয়ে নিয়েছিলাম গাজরের হালুয়া আর সাথে আমের চাটনি, খোসা শুদ্ধ আম দিয়ে চাটনি। Hello friends, welcome back. এই দিনটা ছিল রবিবার আর আমরা চলে এসেছি আমাদেরই একটা বন্ধুর অ্যাপার্টমেন্টে। এদিন ছিল আমাদের রবিবারের একটা গেট টুগেদার, কিন্তু গেট টুগেদারটা কিন্তু নর্মাল কোনো গেট টুগেদার ছিল না, এটা একটু special একটা গেট টুগেদার ছিল। কি গেট টুগেদার সেটা তোমরা ভ্লগের সঙ্গে থাকলেই দেখতে পাবে, তো স্কিপ না করে পুরো ভ্লগটা দেখতে থাকো। এই তো চলে এসেছি ওর ফ্ল্যাটে, আর এই যে শ্যাম অপর্ণা, তো এদের ঘরেই আয়োজন করা হয়েছে। আমাদের এই গেট টুগেদারটা ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে গেট টুগেদার। এখানে তো কারোরই শাশুড়ি নেই, কিন্তু এর মেন উদ্যোক্তা হচ্ছে অপর্ণা। তো অপর্ণাই সবাইকে বলেছে যে এবার আমি জামাই ষষ্ঠী করাবো, তো সেই উপলক্ষেই আমাদের একটা গেট টুগেদার এখানে চলছে।
যত ধরনের শাক হবে সব শাকের বীজ পেয়ে যাবে।
আবার দেখো কচু গাছও লাগিয়েছে, কি ভালো বাবা, এইসব চর্চা করতে পারলে অনেক।
কচু গাছও লাগিয়েছে
হ্যাঁ
কচু গাছ আমরা মানে লাগাতে চাইনি, কি হয়েছে বলছি, কচুরমুখী হয় না ছোট ছোট যেগুলো,
হ্যাঁ।
হ্যাঁ
ওগুলো অনেকদিন বাড়ি এনে রাখলে তোমার দেখবে শিকড় গজিয়ে যায়, তো ওই শিকড়গুলো তো খাওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ,
পুঁতে দিয়েছে।
না, না ওই একটুখানি করে এক্সট্রা বাদ দিয়ে দিয়ে আমরা পুঁতে দিয়েছিলাম, কি করবো।
এসব এইটা কি গাছ?
এইটা হচ্ছে ওই জিনিয়া ফুল বলে যেগুলো,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, জিনিয়া জিনিয়া।
ওগুলো এই সামারেই হয়, একটা ফুল ফুটেছে ওই একটা লম্বা গাছে, ওইগুলোরই ছোট ছোট হয়ে আছে।
ওই তো ওই তো ওই ফুলটা আমি যে খেয়াল করিনি।
তোমরা কি পাতাগুলো খেয়েছো নাকি কেটে কেটে?
না না ওগুলো ওই বলছি গরমের সময় না হঠাৎ করে একদিন খুব গরম পড়লো, আমরা একটু রোদের সামনে রেখে ফেলেছিলাম, বুঝতে পারিনি, গেছে কুকড়ে, তারপর থেকে আর কিছু করার নেই, কেটে কেটে বাদ দিয়েছি কিছু কিছু, আর ওই অবস্থা আছে।
ও,
এটা কি ফুল শ্যাম?
এইটা হচ্ছে,
কি এটাকে কি
এটা তো অ্যাজেলিয়া নাকি?
এটা একটা কি কি একটা বলে এটা,
ম্যান্ডেল কি একটা নাম, ম্যান।
অ্যাজেলিয়া না ক্যামেলিয়া, এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওরকম কিছু একটা হবে, ওয়ালমার্টে ছিল, দেখে ভালো লাগছিল, নিয়ে এসেছি আমরা।
এটা পাহাড়ের দিকে হয় নাকি? না, ওই ফুলটা না মনে হয়, আমি যেটা ভাবছি এটা দার্জিলিং সাইডে।
অনেক গাছ শ্যামের এখানে। তা তুমি তো এই দুটো একটাই ফটো দিয়েছিলে আর্ট ডেতে, অনেক গাছ তো তোমার।
এটা হচ্ছে ওই আমাদের ওই অ্যালামন্ডা টাইপের।
না আমাদের তখন এতগুলো ছিল না, এবার যা ওই।
ও হ্যাঁ, অ্যালামন্ডা।
কিন্তু অ্যালামন্ডার পাতাগুলো
অ্যালামন্ডার অন্য কালার।
আর এইটা হচ্ছে ওই চন্দ্রমল্লিকা বলেন না যেগুলো, ওই মানে ওই প্রি উইন্টারে হয় যেগুলো, ওইগুলো হচ্ছে ওইটা।
কিন্তু এরকম ছিল না।
এখনো গাছ হচ্ছে, এখন গাছে ফুল ফুল নেই ওই জন্য, কিন্তু বেঁচে আছে।
হ্যাঁ, শীতে শীতে ভালো হয় এগুলো, গরম হলে ফুল ছোট হয়ে যায়।
শীতের সময় খুব ভালো হয়, মানে অক্টোবর নভেম্বর টাইমে খুব ভালো হয়।
ফুল গেল বল, খুলে গেল। হ্যাঁ, ওয়াটার, চ ওয়াটার চ দিচ্ছে।
এই
এটা ছিল শ্যামের ব্যালকনিতে একটা ছোট্টখাট্ট বাগান বলতে পারো। অনেক রকমের গাছ এখানে তো আছে, সঙ্গে কিন্তু ওর ঘরেও বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টগুলো ছিল, সেগুলোর আর আমার ভিডিও নেওয়া হয়নি। আর এই যে ড্রয়িংগুলো দেখছো, এগুলো সবই অপর্ণার করা, আর সঙ্গে এই যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখছো ওটাও। এছাড়াও আরও অনেক কিন্তু ড্রয়িং ছিল যেগুলোর আমার আর ভিডিও করা হয়নি। ও খুবই গুণী একটি মেয়ে।
আমাদের আর এক বন্ধু নিশা। তো চলো এবার সবার সঙ্গে একটু পরিচয় করাই। এটা তো অপর্ণা, আগেও দেখিয়েছি। ফ্লোরে বসে আছে ঋতু, আর এই যে পার্পেল শাড়ি পরে দাঁড়িয়ে আছে ওর নাম ঋতমা। তো এই কজন মিলেই এই রবিবারের গেট টুগেদারটা আয়োজন করা হয়েছিল। তো এই কজন সঙ্গে আমাদের হাজব্যান্ডরা মিলে একদম জামাই ষষ্ঠী special একটা গেট টুগেদার ছিল। চট করে মেনুগুলো দেখিয়ে দিই। শুরুতেই ছিল এরকম আম কেটে রাখা, আর এই তো পাঁচমিশালি একটা ভেজ দেখছো, ওটা ঋতু করে এনেছিল। এখানে ভেজ ডাল, এটা ঋতমা করে এনেছিল। আর ছিল আলু পোস্ত, এই যে আলু পোস্ত। আর ছিল পনিরের তরকারি, এই যে এটা কিন্তু পনিরের তরকারি, সাথে ছিল চিকেন। এই সব কিছুই অপর্ণা নিজে করেছিল। এখানে ভাত, স্যালাড কেটে রাখা আছে, মাছের ঝোল, এটাও অপর্ণাই করেছিল। আমের চাটনি আমি নিয়ে নিয়ে গেছিলাম। আর ছিল লাড্ডু, লাড্ডুটাই ছিল শুধুমাত্র বাইরের কেনা একটা জিনিস। আর এখানে গোলাপ জামুন, এটাও অপর্ণার বানানো। পায়েসটা নিশা বানিয়ে নিয়ে এসেছিল। এছাড়া গাজরের হালুয়া আমি করে নিয়ে গেছিলাম। আর ঋতু কিন্তু মিষ্টি দই বানিয়ে নিয়ে গেছিলো, সেইটার আমার আর ভিডিও করা হয়নি। তো এই ছিল আমাদের মেনুতে জামাই ষষ্ঠী special একটা মেনু। আর এখানে জামাইরা একদম বসে আছে সুন্দর করে, আর সাথে দইয়ের ঘোল, সিঙাড়া দিয়ে স্টার্টার তো জমে গেছিলো। এই জামাই ষষ্ঠী special গেট টুগেদারটা কিন্তু অপর্ণা শ্যাম খুব সুন্দর করে আয়োজন করেছিল। আর সবথেকে বড় ব্যাপার যেটা, আমাদের এই গ্রুপের মধ্যে সবথেকে ছোট কাপল ওরা, আর ওরাই আমাদেরকে জামাই ষষ্ঠী খাইয়েছিল। অপর্ণার দাবি ছিল জামাই ষষ্ঠীতে যেমনভাবে একদম মাটিতে বসিয়ে জামাইদেরকে সাজিয়ে খাবার দেওয়া হয়, সেইভাবেই ও সবাইকে খাওয়াবে। তো সেই সবের জন্যই আমরা এখন খাবারগুলো রেডি করছিলাম। এই সময় খাবারগুলোকে বাটি বাটি করে তোলা হচ্ছিল।
আর ছিল বেগুনি, যেটা একদম গরম গরম ভাজা হবে, গরম গরম খাওয়া হবে বলে জাস্ট খাওয়ার সময়ই এটা কিন্তু অপর্ণাই ভেজে নিচ্ছিল। আর এই যে দেখো জামাই ষষ্ঠীর আয়োজন, জামাই ষষ্ঠীর থালিগুলো দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। এখানে তো আমরা বিদেশে অত সুন্দর বাসনপত্রও পাই না, তবু যেটুকু পেরেছিল অপর্ণা খুব সুন্দর করে কিন্তু রেডি করেছিল। আর এই তো মামবাবুই সঙ্গে বুবু, বুবু নিশারে মিলে ওখানে ওরা খেতে বসে গেছে, আর এখানে বসিয়ে দেওয়া হয়েছে আমাদের বরদেরকে। তো এটা কিন্তু মানে জামাই ষষ্ঠীর থেকেও বড় ছিল যেটা বর ষষ্ঠী। আমরা আমাদের বরদেরকে এই দিনকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাইয়েছিলাম, আর ওরা খেয়েছিলও খুব ভালো। দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমাদের খাওয়ার আর ভিডিও করা হয়নি। আর এখানে সবাই একটু রিল্যাক্স করছিল যে যার মতন করে, আর অপর্ণা লেগে গেছে ওর মতন করে আবার কাজে। ও একটুও বসেনি, ও সারাদিন খুঁটনাটি খুঁটিনাটি কিছু করতেই থাকছিল। এক দাদা তো শুয়ে পুরো ঘুমিয়েই পড়েছিল, বাকিরা নিচে গেছিলো প্রণবেশরা একটু আড্ডা দিতে, আর পাশের ঘরে মামবাবুই বুবু তিনজনে মিলে একদম কার্টুন দেখাতে ব্যস্ত।
এরকম করতো, উ এরকম করে দেখাতো, মানে এটা চাই ওটা চাই। ও ডাক্তার বলতো ও যা চায় ওকে দিয়ে দেবে, ও কথা বলবে।
এই এসিটা চলছে না নাকি গো? গরম লাগছে না? হ্যাঁ একটু গরম লাগছে। এই সাতটা বাজে, প্রণবেশ কি বাড়ি যাবে না?
কি বলবে?
সন্ধেবেলায় আবার ছিল স্ন্যাক্সের আয়োজন, আর সাথে ছিল এরকম গরম গরম সিঙাড়া, পেঁয়াজি, আমাদের অর্ধেক খাওয়ার পরে আমি ভিডিও করেছি, আর ছিল সুন্দর একটা দুধের চা। তো একদম অনেক দিন পর সিঙাড়া, দুধ চা সব কিছু মিলে একটা জমজমাটি কিন্তু সন্ধেও ছিল আমাদের। নিজের দেশ থেকে অনেক দূরে থেকে, পরিবারের লোকজন থেকে দূরে থেকেও যখন বিদেশে এত ভালো আন্তরিক বন্ধুবান্ধব পাওয়া যায় আর নিজেদের কালচারগুলো এরকম সুন্দর করে সেলিব্রেট করা যায়, সেটা কিন্তু একটা পরম পাওয়া। তো সব কিছু মিলিয়ে এই জামাই ষষ্ঠীর special দিনটা আমাদের খুব ভালো কেটেছিল। তো এই ছিল আমার জামাই ষষ্ঠী special একটা গেট টুগেদার ভ্লগ। আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো আজকের জন্য টাটা, বাই।